প্রিয় সাংবাদিকরা, মোহাম্মদ আলতাফ হোসেনের পেশকৃত যে একুশ দফা দাবি, আজকে আপনারা সারা বাংলাদেশের সাংবাদিক সমাজ জেনে গেছেন যে মোহাম্মদ আলতাফ হোসেন যে একুশ দফা দাবি পেশ করেছেন, এটি বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়ন এবং ঢাকা সাংবাদিক ইউনিয়ন সকলে ঐক্যবদ্ধভাবে সমর্থন দিয়ে এটি প্রমাণ করেছেন মোহাম্মদ আলতাফ হোসেন যে একুশ দফা দাবি দিয়েছেন, এটি সাংবাদিক জন্য সঠিক দাবি ছিল। মোহাম্মদ আলতাফ হোসেনের যে স্বপ্ন, আজকে আঠাশে ডিসেম্বর জাতীয় প্রেস ক্লাবে একটি মহাসমাবেশে সারা বাংলাদেশের তার হাতে গড়া এই সংগঠনের হাজারো গণমাধ্যম কর্মী এখানে উপস্থিত হয়ে এই মহাসমাবেশ সফল করবেন। তিনি হয়তো আমাদের মাঝে উপস্থিত থাকতে পারেননি আজকে, কিন্তু তার এই স্বপ্নটি বাস্তবায়নে আপনারা যে সহযোগিতা করেছেন তার জন্য ধন্যবাদ জানাই। আমাদের আজকে নেতৃবৃন্দ বলেছেন সারা বাংলাদেশের সাংবাদিকদের ঐক্যবদ্ধ থেকে আগামী দিনে ন্যায়ের জন্য এবং গণমাধ্যম কর্মীদের যে রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ বলা হয় সেটিকে যে নস্যাৎ করেছে বিগত ফ্যাসিস্ট সরকার, সেটিকে আবারও পুনরুজ্জীবিত করার জন্য সারা বাংলাদেশের গণমাধ্যম কর্মীদেরকে ঐক্যবদ্ধভাবে কাজ করে যেতে হবে। দেশ ও সমাজ গঠনে সারা বাংলাদেশের গণমাধ্যম কর্মীদের এগিয়ে আসতে হবে এবং ফ্যাসিস্টদের বিতাড়িত করতে হবে। ইতিমধ্যে তাদের বক্তব্য আপনারা পেয়েছেন। জাতীয় সাংবাদিক সংস্থা নামে সারা বাংলাদেশে কেউ যদি কোথাও কোথাও দাঁড়ানোর চেষ্টা করে, আপনারা তাদের দাঁত ভাঙা জবাব দেবেন। জাতীয় সাংবাদিক সংস্থা আলতাফ হোসেনের হাত ধরে হয়েছে, তিনি যেভাবে এটি প্রতিষ্ঠিত করেছেন তার সঙ্গে যারা ছিলেন তারা এখানে একীভূত হয়ে কাজ করবেন, এটি বর্তমান কমিটির প্রত্যাশা। এর বাইরে গিয়ে কেউ যদি সংস্থার নাম ব্যবহার করে কিছু করার চেষ্টা করে বাংলাদেশের মাটিতে, সেটি হবার আর সুযোগ নেই। তাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই আমরা যে আপনারা আপনাদের শুভবুদ্ধির উদয় হোক, আপনারা বিভ্রান্ত না করে এই সারা বাংলাদেশের গণমাধ্যম কর্মীদের জাতীয় সাংবাদিক সংস্থা আপনারা তারা যেভাবে কাজ করছে তাদেরকে সহযোগিতা করুন। ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই আজকে যারা পুরস্কৃত হয়েছেন যে সমস্ত জেলা উপজেলা, কৃতজ্ঞতা জানাই। এই মঞ্চে উপস্থিত যে সমস্ত উপস্থিত উপদেষ্টা মণ্ডলী রয়েছেন এবং এই সমাবেশ সফল করার জন্য সার্বিক সহযোগিতা এই জাতীয় প্রেস ক্লাবের যে সমস্ত কর্মকর্তাবৃন্দ আমাদেরকে সহযোগিতা করেছেন তাদের প্রতি কৃতজ্ঞতা জানাই। ন্যায়ের প্রতীক ছিলেন মোহাম্মদ আলতাফ হোসেন, তিনি আমাদের মাঝে চিরজীবন থাকবেন অবিস্মরণীয় হয়ে, সেই প্রত্যাশা করে ব্যক্ত করে তার আত্মার মাগফিরাত কামনা করে মহান মুক্তিযুদ্ধ জুলাই তাদের আত্মার মাগফিরাত কামনা করে আজকের এই মহাসমাবেশের সমাপ্তি ঘোষণা করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।